নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো থার্ড পার্টে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিডিওটা আমাকে কেটে কেটে দিতে হচ্ছে, এটি হচ্ছে লাস্ট পার্ট। চলুন আজকে বড় গোপীনাথপুর থেকে এই লাস্ট ফার্স্ট মানে জয়রামবাটি ঢোকার থেকে আর ময়নাপুর থেকে ঢোকার আগে লাস্ট এইখান থেকে আবারও শুরু করলাম থার্ড পার্ট। তো চলুন থার্ড পার্ট দেখে আজকে সেই দমদমা পর্যন্ত কাজের আপডেট দেখে আজকের মতো এই থার্ড পার্ট শেষ হবে। মানে সেই শুরু করেছিলাম ময়নাপুর থেকে, মানে একটা বড় ভিডিও করলে প্রায় 1 থেকে 1.5 ঘন্টারও বেশি হয়ে যেত, তাই যতটা পারলাম কেটে কেটে ভিডিওটি আপলোডিং করলাম। এটি হচ্ছে লাস্ট পার্ট। তো চলুন এখান থেকে আজকে শুরু করি থার্ড পার্টটি। আর আগের ভিডিওটা কেমন লেগেছে সকলে হয়তো কমেন্ট করেছেন ভালো মন্দ। যেহেতু একদিনে সব ভিডিওগুলি করছি তাই আপনাদের কমেন্টের রিপ্লাই আমি ঠিকমতো দিতে পারছি না। আর ইলেকট্রিকের তারের দেখতে পাচ্ছি, আমি পিছন ক্যামেরায় দেখাই আপনাদেরকে কতটা কাজ বাজ এগিয়েছে। আর আগের ভিডিওতে দেখেছিলেন তো টিকিট কাউন্টার একতলা দুতলাতে টিকিট কাউন্টার সব কিছু কাজ বাজ হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে মালগাড়িও ঢুকেছিল এখানে, 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে মালগাড়ি ঢুকেছিল। চলুন দেখাই আপনাদেরকে এই 1 নম্বর প্ল্যাটফর্মটা কতটা কাজ এগিয়েছে। দেখুন মালগাড়ি ঢুকেছিল কিন্তু এই সামনের দিকে বড়গোবিন্দপুর স্টেশন পেরিয়ে চলে গেছে পুরো একদম সামনের দিকে পাথর বিছিয়ে। আর এখানে চলছে, সামনে যায় দেখাই আপনাদেরকে যে 1 নম্বর প্ল্যাটফর্মটা তাড়াতাড়ি করে রেডি করা চলছে এবং 2 নম্বর প্ল্যাটফর্মটাও কয়েকদিনের মধ্যে রেডি হয়ে যাবে। আপনারা এখানকার যারা রেলে কাজবাজ করছে তারা দেখেছেন। দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাজবাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে। তো রোদ প্রচুর বন্ধুরা, হাঁপিয়ে গেছি তাই আর ঠিকমতো কথা বলতে পারছি না। তো চলুন এখনও ভিডিও করতে হবে, সেই দমদমা পর্যন্ত যেতে হবে, তারপরে আমার ছুটি, মানে আজকে যদি ছুটি করে ভিডিও বানাতে এসেছি তো ভিডিওগুলি জানি না কবে আসবে। আজকে 6 তারিখ, 6 তারিখে আপডেট আপনাদেরকে তুলে ধরলাম। এই ভিডিওগুলি কবে আসবে আমি ঠিক বলতে পারবো না বন্ধুরা, তাই চারিদিকটা আপনাদেরকে দেখাই। চলুন তাহলে এবার সেই দমদমা পর্যন্ত যাওয়া যাক, যেখানে আমি ভিডিও শেষ করেছিলাম কিছুদিন আগে। সেই ভিডিওটা আপনারা বলেছিলেন যে দমদমা থেকে বড়গোপীনাথপুর আগে পর্যন্ত ভিডিও আপলোড দিবেন। তো চলুন আজকে বড়গোপীনাথপুর থেকেই মানে আপডেট দিচ্ছি এবং দেখতে পাচ্ছি লাইভ কাজ দেখাতে পাচ্ছি আপনাদেরকে। দেখুন বড়গোপীনাথপুরে পুকুর থেকে আসা যে মাটি, সে মাটি পড়ছে, দেখায় আপনাদেরকে। এই দেখুন ডাম্পারে করে কন্টিনিউ কিন্তু মাটি আসছে আর এই সাইডে ফেলা হচ্ছে, কারণ এই সাইডটা কিন্তু অনেকটাই বড় লং প্ল্যাটফর্ম হবে যতটা সম্ভব আমার মনে হচ্ছে। আর দেখুন, আর এখানে দেখতে পাচ্ছেন মাটি পড়ছে, ধুলো উঠছে। দেখুন বন্ধুরা, ডাম্পার আবার ডাম্পার মাটি আসার প্রচুর ধুলো বন্ধুরা। এই ধুলো খেয়ে আজকের ভিডিও তুলতে হচ্ছে। দেখুন স্টেশন পেরিয়েও কিন্তু দেখতে পাচ্ছেন, স্টেশন পেরিয়েও কিন্তু পাত বিছানা কমপ্লিট হয়ে গেছে, পুরো একদম জয়রামবাটির দিকে এগিয়ে যাচ্ছে কন্টিনিউ পাত। দেখায় আপনাদেরকে, প্রচুর ধুলো বন্ধুরা, প্রচুর ধুলো উঠছে। এই ধুলো সহ্য করেও এই বড়গোপীনাথপুরে ধুলো খেতে হলো আবার।
বড় গোপীনাথপুর রাস্তার আগে পর্যন্ত পাত পিছনে কমপ্লিট দেখতে পাচ্ছেন, স্টেশন পেরিয়ে গেছে, মানে এটা পুরোটাই স্টেশন বা প্ল্যাটফর্ম বলতে পারেন, সেটা পেরিয়ে গেছে। পেরিয়ে গিয়েও দেখতে পাচ্ছেন কতটা কাজ এগিয়েছে। জাস্ট দেখুন, অনেকটাই পাত বিছানা হয়ে গেছে। এর আগে আমি যেদিন এসেছিলাম সেদিন আপনাদেরকে দেখাতে মানে দেখিনি যে পাত বিছানা হয়নি, তখন কাজ বাজ চলছিল এদিকে। আর দেখুন বর্তমানে কত কাজ এগিয়েছে। দূরে প্ল্যাটফর্ম, আর এই সাইড দিয়ে হচ্ছে কিন্তু স্টেশন ঢোকার রাস্তা দেখতে পাচ্ছেন, স্টেশন ঢোকার রাস্তা তৈরি হচ্ছে সাইডে। আর এখান পর্যন্ত হয়েছে কিন্তু, ওই দূর পর্যন্ত হয়েছে কিন্তু স্টেশন পেরিয়ে এখান পর্যন্তই স্লিপার বিছানার কাজ, আর ওইখান পর্যন্ত হয়েছে পাত বিছানার কাজ। বর্তমানে দেখা যাক সামনের দিকে এগিয়ে যায়, সামনে কি কাজ বাজ চলছে। অনেক দিনই আপনারা দেখেননি, আমিও দেখিনি। চলুন দেখানো যাক এবং আপনাদেরকেও দেখাবো। আর এদিকে মাটির লেভেলটা অনেকটাই উঁচু হয়েছে, এখান পর্যন্ত এন্ডিং এখন পর্যন্ত। আবার কিছুদিনের মধ্যে নতুন বছর পড়বে, তখন আবারও কাজ বাজ চলবে জোর কদমে। এরপর কিন্তু জোর কদমে কিন্তু মাটি ভরাটের কাজ চলবে, কারণ এখন যেহেতু কোনো রকম বর্ষাকাল নেই, যেগুলো এরপর আছে সেগুলি হচ্ছে নিম্নচাপ টুকটাক তো থাকবেই শীতকালের টাইমে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই আন্ডারপাসিংয়ের পাশে। আর এখান পর্যন্ত দেখতে পাচ্ছেন ওই দূরে ওখান পর্যন্ত লেভেলিং করে উঁচু করা হয়েছে। আর এই হচ্ছে স্টেশন ঢোকার রাস্তা, এই ডাম্পার দাঁড়িয়ে আছে, এই সাইড দিয়ে হবে স্টেশন ঢোকার রাস্তা। আর এই হচ্ছে মেন রোড, আর পাশে রয়েছে গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েত। এরপরে কিছুদিনের মধ্যে এগুলো ভরাট হয়ে যাবে। চলুন তাহলে রাস্তার উপর থেকে দেখা যাক কী কাজ বাজ চলছে। কিন্তু কাজ চলছিল, এটা আমরা আপনাকে দেখিয়েছি আগের আগে বড় গোপীনাথপুর যেদিন ভিডিও বানাতে এসেছিলাম সেদিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে এটার কাজ বাজ চলছিল। দেখুন এটা পুরো রেডি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে এটা রং টং করা হবে। মানে রং বলতে মানে আলকাতরা দেওয়া হবে, যেমন এই আন্ডারপাসিংগুলো দেওয়া হয়েছে সেরকমই। ইট দেখতে পাচ্ছেন চারিদিকে ইট নেমে আছে। সাইড বোর্ডের কাজ বাজ চলছে দেখতে পাচ্ছেন, রিটার্নিং ওয়ালের কাজ বাজ চলছে রাস্তার এই পাশে। আর ওইগুলোর বড় বড় যে দুটো আন্ডারপাসিং সেটা দেখতে পাচ্ছি গার্ডার ফিটিংয়ের কাজ চলছে, গার্ডার ব্রিজের কাজ দেখুন। আর মাটি ভরারও কাজ চলছে। চলুন সামনে গিয়ে দেখাই আপনাদের। রাস্তা কিন্তু মেন যে রোড, সে মেন রোড কিন্তু ঘুরিয়ে দিয়ে এই সাইড দিয়ে করা হয়েছে। রাস্তা কিন্তু ছিল এই সোজাসুজি, এখন কিন্তু বর্তমানে চলছে গার্ডার ফিটিংয়ের কাজ চলছে। দেখুন গার্ডার ব্রিজের কাজ চলছে, কাজ শুরু হয়ে গেছে মেন রোডের উপর। আর রাস্তা ঘুরিয়ে দিয়েছে কিন্তু এই সাইড দিকে। হ্যাঁ দেখুন বর্তমানে এটি হচ্ছে মেন রোড, সোজা ছিল, আর বর্তমানে কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে ওইদিকে। গার্ডার ব্রিজের কাজ চলছে, দেখুন গার্ডার ব্রিজের কাজ শুরু হয়ে গেছে। আর চলছে কিন্তু সাইডে যে এক্সট্রা কাজ বাকি ছিল সেগুলোর কাজ চলছে। আর দেখুন মানে এত মানে কথা বলবো, মানে সেই কখন থেকে কথা বলতে শুরু করেছি, মানে মুখের আর কোনো ভাষা নেই। থার্ড পার্টটি কেমন লাগছে সকলে কমেন্ট করবেন। মানে এত কষ্ট করে সেই আজ প্রায় 20 কিলোমিটার হেঁটে এলাম, আর 3 কিলোমিটার বাকি আছে বন্ধুরা। তাহলে আজকের মতো ভিডিও সমাপ্ত হবে। দেখুন গাটার ফিটিংয়ের কাজ শুরু হয়ে গেছে মেন রোডের উপর, দেখতে পাচ্ছেন রাস্তা ঘুরিয়ে দেওয়া হয়েছে ওই সাইড দিকে, দেখতে পাচ্ছেন। বর্তমানে যেহেতু খাবার টাইম, তাই সকলে এখন খেতে গেছে। এটারই কাজ চলছে আজকে, কাজ শুরু হয়েছে আজ দুদিন। দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজের মেটেরিয়ালগুলি পড়ে রয়েছে, জাস্ট দেখুন। এই হচ্ছে মেন রোড, ঘোরানো হয়েছে এইদিকে। চলুন আমাকে এখন যেতে হবে সেই দমদমা পর্যন্ত। রাস্তা ঘুরিয়ে দিয়ে কিন্তু বড় বড় যে বিশাল আকার দুটি আন্ডারপাসিং ছিল রেলের মাপে, সেই আন্ডারপাসিং দুটির কাজ চলছে। গার্ডার ব্রিজ, আধুনিক আন্ডারপাসিং, গার্ডার ব্রিজের কাজ চলছে। আর এই সেই মেটেরিয়ালগুলি রাখা আছে। আর সামনে এখান থেকে আবারও দেখি কী কী কাজ বাজ চলছে। এখান থেকে আমার অনেক দিন দেখা হয়নি এদিকটায়, আমারও আসা হয়নি। আর এই হচ্ছে মা সারদা শিশু নিকেতন। সুন্দর হয়তো বুঝতে পারছেন নি রোদের কারণে বন্ধুরা ভিডিওগুলি কেমন হচ্ছে কোয়ালিটি আপনারা জানাবেন কমেন্ট বক্সে। আজকে প্রায় 23 কিলোমিটার বা 24 কিলোমিটার হেঁটে ভিডিও দিচ্ছি, আপনাদের লাইক জানি সুন্দর সাপোর্ট পাচ্ছি এখন, তার জন্যই তো আজকে কাজ ছুটি করে ভিডিও দিয়ে আপনাদের জন্যে। চলুন এরপর কিন্তু প্রচুর ধুলো উঠবে। ও জেসিবি, আর এখানটা কিন্তু অনেকটাই মাটি ভরাট হয়ে গেছিলো। এখান থেকে কিন্তু মাটি কেটে নিয়ে গিয়ে ওই বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম যেহেতু এই বছরের মধ্যে চালু করতে হবে, তাই এখান থেকে অনেক মাটি কেটে নিয়ে কিন্তু ডাম্পারে করে ওই বড় গোপীনাথপুর প্ল্যাটফর্মকে ভরাট করা হয়েছে। যেখানগুলোই উঁচু নিচু ছিল বা অনেক মাটির প্রয়োজন ছিল, যেহেতু বর্ষাকাল চলছিল তার কারণে অনেক যে পুকুর ভরাট হয়ে গেলো, মানে জল ভর্তি হয়ে গেলো, তার কারণে কিন্তু মাটি পাওয়া যাচ্ছিলো না। তাই এই জায়গাগুলি কিন্তু অনেকটাই উঁচু হয়েছিল, তার কিন্তু এই জায়গাগুলি থেকে মাটিগুলি কেটে নিয়ে গিয়ে বড় গোপীনাথপুর প্ল্যাটফর্মেতে ফেলা হয়েছে। চলুন তাহলে এখনও হাঁটতে হবে অনেকটাই, মানে কি বলবো, অনেক দিন ভিডিও দিতে পারবো না, তার কারণে হয়তো অনেকে বলবেন যে মানে এত টানা ভিডিও কেন, মানে কেটে কেটে পার্ট দিলেন, অনেকে বলবেন, তো অনেকে হয়তো বলেছেন। তো যাই হোক, কে বড় ভিডিও দিলে আপনাদেরকে প্রথমেই বলছি, বড় ভিডিও দিলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। আর এখন যেহেতু কাজ বন্ধ কেন অনেকে লক্ষ্য করছেন, এখন বাজছে বন্ধুরা প্রায় 1টা বাজতে চললো খাবার টাইম, তাই সকলে এখন খেতে গেছে দেখতে পাচ্ছেন, এবং মাটি ভরাটের কাজ এইদিকে চলছে। এই জায়গাটির নাম হচ্ছে বড় গোপীনাথপুর বা গোপীনাথপুরও অনেকে বলে এই জায়গাটি। বড় গোপীনাথপুর মানে নামটার উদ্দেশ্য কারণ হচ্ছে বন্ধুরা এই জায়গাটি মানে এতটাই বড়, মানে কি বলবো, মানে এইটা হচ্ছে মানে কি বলে বাঁকুড়া জেলার সবথেকে বড় একটি জায়গা, মানে ফার্স্ট বাঁকুড়া জেলার বড় জায়গা, একটি বড় গ্রাম বা বড় গ্রাম, প্রচুর বড় গ্রাম বন্ধুরা। তার জন্য এই জায়গাটির নাম হচ্ছে বড় গোপীনাথপুর, আর এই জায়গাটির নাম হচ্ছে গোপীনাথপুর। এই সম্পূর্ণ আমি এই যেখান থেকে দেখাচ্ছি এখানটির জায়গাটির নাম হচ্ছে গোপীনাথপুর, আর ওই দিকটা হচ্ছে বড় গোপীনাথপুর। এইদিকে কিন্তু মাটি ভরাট সম্পূর্ণভাবে হয়ে গেছিলো, তারপরে আবারও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে মাটিগুলি কাটা হয়। আপনাদেরকে প্রথমেই বললাম যে মাটিগুলি কেটে কিন্তু ওই বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম সামনে ফেলা হয়েছে। তারপরে বন্ধুরা আবারও মাটি ভরাট শুরু হয়ে গেছে, এইদিকে দেখতে পাচ্ছেন। এরপর কিন্তু কন্টিনিউ মাটি ফেলার কাজ চলবে এবং হলদির মাঠ থেকে কবে কাজ শুরু হবে সেটার আপডেট আপাতত আমার কাছে নেই, তবে যতটা শোনা যাচ্ছে জানুয়ারি মাস থেকে হলদির মাঠ থেকে কাজ চালু হবে। এখন যেহেতু আপাতত জয়রামবাটি পর্যন্তই মার্চের মধ্যে কিন্তু জয়রামবাটি পর্যন্ত কাজ কমপ্লিট হওয়ার কথা আছে। তা দেখা যাক মার্চের পর্যন্ত কাজ কন্টিনিউ করা হবে বা rail চালু হবে জয়রামবাটি পর্যন্ত 2025-এ। তার জন্য কিন্তু এইদিকে দেখা যাক কতটা কাজ বেশ এগোয়। চলুন আমি সামনের দিকে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে একদম শুরু করবো আবারও লঙ্কাজল এরিয়া থেকে। এখন বর্তমানে বড় গোপীনাথপুরের এই জায়গাটি কিন্তু রিটার্নিং ওয়ালের কাজ বাকি ছিল, এখানে বর্তমানে রিটার্নিং ওয়ালের কাজ শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন মাটি খুঁড়ে কিন্তু রিটার্নিং ওয়ালের কাজ বাজ চলছে বর্তমানে। দেখুন এই জায়গাটি বাকি ছিল রিটার্নিং ওয়াল দিতে, সেই দুতলা বাড়ির সমান রিটার্নিং ওয়ালের কাজ চলছে। এই সামনেই দেখতে পাচ্ছেন, এই সামনে রিটার্নিং ওয়ালের কাজ চলছে, রড রাখা আছে দেখতে পাচ্ছেন চারিদিকে। আপনাদেরকে বললাম লঙ্কা জল এরিয়ায় গিয়ে আর কিছুটা ওই আন্ডারপাসিং পেরোলে কিন্তু ইসমাইল চক পড়ে যাচ্ছে, ইসমাইল চক গ্রাম। চলুন ইসমাইল চক গ্রামের কাছে গিয়ে দেখি ওখানেও মাটি পড়ছে বোধহয়, সামনে দেখতে পাচ্ছি দূর থেকে, গিয়ে দেখি ওখানে কি হচ্ছে। যে সকল জায়গাগুলি রিটার্নিং ওয়ালের কাজ বাকি ছিল সেসব জায়গাগুলি কিন্তু খুঁড়ে রিটার্নিং ওয়ালের কাজ শুরু হয়েছে। দেখুন এইসব জায়গাগুলি অনেক দিন কাজ বন্ধ হয়ে পড়েছিল, সেই সব জায়গাগুলি দেখতে পাচ্ছেন রিটার্নিং ওয়ালের কাজ শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন রিটার্নিং ওয়ালের কাজ চলছে। এই পাশটা তো কমপ্লিট হয়ে গেছিলো, এই দিকটা বাকি আছে, এখানটাও কিছুদিনের মধ্যে খোঁড়া হবে দেখতে পাচ্ছেন, এই মাঝে ফাঁক, তারপরে এই দিকটা আবার হয়েছে। দুতলা বাড়ির সমান রিটার্নিং ওয়াল এইগুলি, যাতে মাটি ধস খেয়ে যাতে চাষের জমিতে পৌঁছে না যায় তার কারণে দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি এখন আছি বড় গোপীনাথপুর ইসমাইল চকেতে আছি। ইসমাইল চক এই জায়গাটির নাম ইসমাইল চক। সামনে দেখতে পাচ্ছি এরপর কিছুটা গেলেই লঙ্কাজল এরিয়া, তারপরে পড়বে কিন্তু গোবরাগিরে।
এইদিকে আপাতত কোনো রকম পাথর ফেলা বা কিছু কাজবাজ হয়নি। এটারও 2025-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে জয়রামবাটি পর্যন্তই। দেখতে পাচ্ছেন লাইন পুরো কমপ্লিটই আছে, কিছু কিছু জায়গায় শুধু 2-3 লেয়ার মাটি পড়তে বাকি আছে, তাহলে পুরোপুরিভাবে কিন্তু জয়রামবাটি পর্যন্ত ট্রেন চালানো যাবে। আপনারা দেখতে পেরেছেন আগের ভিডিওগুলি, বড় গোপীনাথপুরের 1 নম্বর প্ল্যাটফর্ম রেডি হয়ে আছে এবং দুতলা টিকিট কাউন্টারও কমপ্লিট হয়েছিল। বর্তমানে চলুন লঙ্কাজল এরিয়ায় দেখি কিছু কাজবাজ চলছে নাকি। 22 মাইল চকেতে ওই আন্ডারপাসিংয়ের কাছে কিছু কাজবাজ চলছে বোধহয়, সামনে গেলেই বুঝতে পারবো। এখন এইদিকে আবার মাটি পড়েছে, এইদিকে হচ্ছে মাটি পড়ার কারণ হচ্ছে এদিকে সেই রিটার্নিং ওয়ালগুলি হচ্ছে, তারই মাটি কিন্তু এই সাইডে সাইডে নিচু জায়গাগুলি ফেলা হয়েছে এই দুপাশে। এটা হচ্ছে ইসমাইল চক। এখন ইসমাইল চকেতে এই জায়গাটি কিন্তু এখানে দেখতে পাচ্ছি কুচো পাথর, অনেক কিন্তু কুচো পাথর দেখতে পাচ্ছি ফেলা হয়েছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কুচো পাথর ফেলা হয়েছে। এই কুচো ডাস্ট কিন্তু এখানে পর্যন্ত বিছানা হবে। বর্তমানে যতটা আমার মনে হচ্ছে ডিসেম্বর না হলেও জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে কিন্তু জয়রামবাটি থেকে পাত বিছানোর কাজ যেহেতু শুরু হবে, বা বড় গোপীনাথপুর থেকে দেখতে পেলেন পাত বিছানোর কাজ শুরু তো চলছেই। মাঝে ওই কিছুটা জায়গা ফাঁক, মানে মাটি ভরাট না হওয়ার কারণে বা গার্ডার ব্রিজটা কমপ্লিট না হওয়ার কারণে এই বড় গোপীনাথপুর গার্ডার ব্রিজ কমপ্লিট হয়ে গেলে যে বিশালাকার রাস্তার দুপাশে দেখতে পেলেন গার্ডার ব্রিজ হচ্ছে, ওই গার্ডার ব্রিজ হচ্ছিল আগের ভিডিওতে দেখেছেন, সেই গার্ডার ব্রিজ কমপ্লিট হয়ে গেলে কিন্তু এইদিকে এই কুচো পাথর বিছিয়ে কিন্তু শুরু হয়ে যাবে কাজ। বর্তমানে আছে কিন্তু লঙ্কাজল, সরি বন্ধুরা, ইসমাইল চকেতে। দেখুন এখানে কিন্তু ফেলা হয়েছে অনেক কুচো পাথর। এখন ইসমাইল চকেতে আছে। এখন ইসমাইল চকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি সেই গার্ডার ব্রিজ। গার্ডার ব্রিজের আজ বা আজ থেকে 2-3 দিন আগে বা কাল পরশুর মধ্যে কিন্তু এখানে গার্ডার ব্রিজের ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়েছে। হ্যাঁ, বর্তমানে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আর এদিকে সোজা যাচ্ছে কিন্তু কয়াপাট বা ইসমাইল চকের ওই দূরে গ্রাম দেখতে পাচ্ছেন। আর এখানে মাটি ভরাট করা হয়েছে দেখতে পাচ্ছেন। ইসমাইল চকের ফার্স্ট কিন্তু গার্ডার ব্রিজ কমপ্লিট হলো। হ্যাঁ, সামনে পড়বে কিন্তু লঙ্কাচল এরিয়া ওই আন্ডারপাসিংয়ের পর থেকে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি ফেলা হয়েছে। চলুন উপরে গিয়ে দেখাই গার্ডার ব্রিজটা ঢালাই হয়েছে। গার্ডার ব্রিজ ঢালাই হয়েছে এবং উপরে মেটেরিয়ালগুলি রাখা আছে, ঢালাই হয়েছিল এবং প্লেট দিয়ে রাখা হয়েছে। চলুন দেখুন আপনাদেরকে দেখাই সামনে। আর হচ্ছে ইসমাইল চক মেন রোড থেকে ভেঙে আসছে ইসমাইল চকের রাস্তা, পাশেই হচ্ছে ফার্স্ট আন্ডার পাসিং, আধুনিক আন্ডার পাসিং বা গার্ডার ব্রিজ বলতে পারেন। চলুন আপনাদেরকে দেখাই একটু উপরে গিয়ে, কষ্ট করে, এতক্ষণ তো কষ্ট করছি। এই দেখুন 2-3 দিন আগে রেডি হয়েছে, বর্তমানে আপনাদেরকে দেখাতে পাচ্ছি।
বোধহয় লঙ্কাজল এরিয়াতেও বোধহয় গার্ডার ব্রিজ কমপ্লিট হয়ে গেছে আমার মনে হচ্ছে। দেখায় লঙ্কাজল এরিয়ার যে গার্ডার ব্রিজ, দেখুন লঙ্কাজল এরিয়াতে চলছে যে কাজগুলি বর্তমানে চলছে, সাইড দিয়ে রিটার্নিং ওয়ালের কাজ চলছে। দেখুন চলছে কিন্তু রিটার্নিং ওয়ালের কাজ, যে রিটার্নিং ওয়ালের কাজ বাকি ছিল সেই রিটার্নিং ওয়ালের কাজ চলছে। দেখুন দুপাশে যেসব জায়গাগুলি রিটার্নিং ওয়ালের কাজ বাকি ছিল সেসব জায়গায় কাজ চলছে। এই জায়গাটি কিন্তু মাটি ভরাটও কম, লঙ্কাজল এরিয়াতে মাটি ভরাটটাও কম হয়েছে। আর গার্ডার ব্রিজের কাজ চলছে, কারণ এইদিকে গার্ডার ব্রিজের কাজ মানে হয় না বলে, মানে গার্ডার ব্রিজের কাজ কমপ্লিট ছিল না বলে তাই এই জায়গাটায় মাটি ভরাটটা কম। তো চলুন ওই দিকটা আবার পোলের ওই পাশ থেকে আবারও মাটি ভরাট আছে। এই দিকটা শুধু নিচু হওয়ার কারণে আপনাদেরকে মানে বোঝাতে পারলাম যে গার্ডার ব্রিজ, সরি বন্ধুরা, রিটার্নিং ওয়ালের কাজ বাকি ছিল, বাকি থাকার কারণে কিন্তু এই দিকটায় মাটি ভরাট হয় না, নইলে অনেকদিন আগে মাটি ভরাট হয়ে যেত এই লঙ্কা জল এরিয়াতে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আন্ডারপাসিং, যার বর্তমান অবস্থা দেখুন জলে ভর্তি, দেখছেন। এইটি হচ্ছে লঙ্কা জলের ফার্স্ট কিন্তু আন্ডারপাসিং বা গার্ডার ব্রিজ। দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজ কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয় না এখন। এই কদিন আগে কিন্তু কাজ শুরু হয়েছে, শুধু মেটেরিয়ালগুলি, মেন মেটেরিয়ালগুলি কিন্তু উপরে তোলা হয়েছে। আর এই দিকে সোজা চলে যাচ্ছে কিন্তু কয়াপাড়ের দিকে। চলুন বর্তমানে তাহলে আমি সামনের দিকে এখন এগিয়ে যাই আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি এখন ফার্স্ট কিন্তু যে গার্ডার ব্রিজ, সেই গার্ডার ব্রিজ কিন্তু কমপ্লিট হয় না এখনও। আর এই হচ্ছে সাইড বর্ডারে হয়তো কাজ শুরু হবে কিছুদিনের মধ্যে। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু হয়ে গেছে ঢালাইয়ের কাজ। এরপর কিন্তু যে জায়গা পড়বে সেটা হচ্ছে গোবরাগিরে। গোবরাগিরে গিয়ে আবার দেখি এটা নিয়ে ওয়ালের বা সাইড বর্ডারের কাজ কতটা কমপ্লিট হলো। গোবরাগিরের ফার্স্ট গার্ডার ব্রিজ বা আধুনিক ব্রিজ দেখতে পারেন। এখানে কিন্তু যে মেটেরিয়ালের কাজ এবং ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়েছে, সাইড বর্ডারের কাজ বাকি আছে, দেখতে পাচ্ছেন। গোবরাগিরের দেখাতে পারলাম যে গার্ডার ব্রিজের ঢালাইয়ের কাজ হয়ে গেছে, উপরে ঢালাই যে করছিল ঢালাইয়ের কাজ সেটা কমপ্লিট হয়েছে। এবং সেকেন্ড যে গার্ডার ব্রিজ সেটা সামনে গিয়ে দেখাচ্ছি। এই একটা সেকেন্ড গার্ডার ব্রিজ, গোবরাগিরে কিন্তু টোটাল দুটো গার্ডার ব্রিজ। এই সামনে একটা দেখাতে পারলাম আপনাদেরকে, আরও একটা দূরে দেখতে পাচ্ছেন, সামনে যাই গিয়ে দেখি। আর কিছুটা গেলেই কিন্তু গোবরাগিরে, সরি বন্ধুরা, দমদমা। তাহলে আজকের মতো ভিডিও সমাপ্ত করব।
থার্ড পার্ট কেমন লাগলো সকলে কমেন্ট করবেন। যারা এখনও চুপচাপ ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করছেন না, অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করে দিন। এবং চলুন দেখাই সামনে ওখানে কতটা কাজ এগুলো। এই একটি সেকেন্ড গার্ডার ব্রিজ যেটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাতে পাচ্ছি সবেমাত্র ম্যাটেরিয়ালগুলি তোলা হয়েছে। কয়েকদিনের মধ্যে হয়তো কাজ বাজ শুরু হয়ে যাবে। এইটারও দেখতে পাচ্ছি কাজ শুরু হয়েছে। এই একটা হচ্ছে সেকেন্ড গার্ডার ব্রিজ। এই জায়গায় কিন্তু মাটিও পড়ছে। দেখুন গোবরাগের এই জায়গাটি মাটি লেভেলটা অনেকটা নিচু ছিল, পরে দেখুন যেহেতু খাবার টাইম এখন কাজ বন্ধ আছে, ট্রাক্টরে করে মাটি আসছে। আর কিছুক্ষণের মধ্যে আবার কাজ শুরু হবে 3টে থেকে। বর্তমানে এখন টাইম হচ্ছে 2:10। দেখাতে পাচ্ছি মাটির লেভেল এইদিকে শুরু হয়েছে। আর চলুন দেখতে পাচ্ছি দূর থেকে যে বিশাল আকার দমদমাতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গার্ডার ব্রিজে কাজ চলছিল, সেটা হয়তো অনেকটাই কাজ এগিয়েছে। সামনে দূর থেকে দেখতে পাচ্ছি, সামনে গিয়ে দেখায় আপনাদেরকে। আগে আপনাদেরকে বলছিলাম যে ট্রাক্টরে করে মাটি পড়ছিল, কিছুদিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম জয়রামবাটি থেকে গোবরাগে, সরি বন্ধুরা, দমদমা পর্যন্ত। সেই ভিডিওটা দেখবেন। হ্যাঁ, বর্তমানে এই গোবরাগেরেতে কাজ চলছে। গোবরাগেরে প্রচুর প্রায় কাজ বন্ধ ছিল গোবরাগেরেতে। ধরে রাখতে পারেন প্রায় 8 থেকে 9 মাস কাজ বন্ধ ছিল গোবরাগেরেতে। বর্তমানে গোবরাগেরে আবার কাজ চালু হয়েছে। আর যে ট্রাক্টর করে মাটি পড়ছিল সেই মাটিগুলো কিন্তু এই সাইডে পড়ছে, এই গোবরাগেরেতে। চলুন দমদমা দেখতে পাচ্ছি দারুণ সুন্দর কাজ হয়েছে সে গার্ডার ব্রিজটার, আবার আধুনিক ব্রিজটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আন্ডারপাসিংগুলি, এখান পর্যন্ত মাটির লেভেল দেওয়া হয়েছে। এখনও মাটির লেভেল হবে, অনেক মাটির লেভেল বাকি আছে বন্ধুরা এখনও। দেখুন রোদের কারণে মানে ভিডিও কোয়ালিটি কেমন আসছে জানি না, যখন এডিট করবো তখনই বুঝতে পারবো যে হ্যাঁ কত কেমন কি ভিডিও হলো। বর্তমানে সূর্যের কারণে আমি ভালোভাবে দেখতেও পাচ্ছি না। দেখুন আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গার্ডার ব্রিজের কাজ চলছে। বর্তমানে দেখুন সে বিশাল আগের ক্যানেলের পাশ দিয়ে কিন্তু এই গার্ডার ব্রিজ, যেটা বর্তমানে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখুন কতটা কাজ রেডি হয়ে গেছে। সেই দমদমার বিশাল আকার পুকুর পাড়ে পেরিয়ে এই বিশাল আকার গার্ডার ব্রিজ। তো এখান থেকে ভিডিও শেষ করেছিলাম, আজ এখান থেকে ভিডিও আবার এন্ড করা যাক, শেষ করা যাক। তো চলুন এই ছিল আজকের ভিডিও। চলুন অন ক্যামেরায় এসে আজকের মতো ভিডিও সমাপ্ত করা যাক। সেই ময়নাপুর থেকে শুরু করেছে ভিডিও, বর্তমানে এখান পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারলাম। এই ক্যানেলের জন্যেই কিন্তু এই বিশাল আকার গার্ডার ব্রিজ। তো এই ছিল আজকের বড় গোপীনাথপুর থেকে দমদমা পর্যন্ত কাজের আপডেট। আপনারা অনেকেই বলছিলেন যে পরে মানে যেই ভিডিওটা দিয়েছিলাম জয়রামবাটি থেকে দমদমা পর্যন্ত, সেই বিশাল আকার দেখতে পাচ্ছেন আমার পিছনে কাজ হচ্ছে, বিশাল আকার সেই গার্ডার ব্রিজ বা ওভার ব্রিজ, সেই মানে ওভার হাইট ব্রিজ, সেই ওভার হাইটের ব্রিজ থেকে আজকের এই পর্যন্তই, মানে প্ল্যাটফর্ম থেকে দমদমা পর্যন্ত আজকের এই ভিডিও কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।